এই মনা, চো রেডি হ তাড়াতাড়ি, আমরা কাকার বাড়ি যাব। চো। মুখটা এরকম ভেচকে দিলি কেন? চো, আমরা কাকার বাড়ি যাব তো। না, আমি কাকাইয়ের বাড়ি যাব না। যাবি না কেন রে? ছোটবেলায় তো কাকার বাড়ি যাবি বলে একবার লাফিয়ে উঠতিস কাকার বাড়ি যাবো বলে। চো তাহলে। না, আমি যাব না, আমার ভালো লাগে না কাকাইয়ের বাড়ি যেতে। রে, কাকার বাড়ি কেন যাবি না? মনে পড়ে তোর কাকাইয়ের বাড়িতে আগে তোকে আমি রেখে দিয়ে আমি কত মায়ের কাছে যেতাম, তুই কাকার বাড়িতে থাকতিস, সারাদিন খেলতিস, তোকে কত কাকাই ভালোবাসতো, আদর করতো, তোকে চকলেট কিনে দিত। তাহলে চল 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 চল, চল। সেই ভালোবাসাটা ভালো ছিল না মা। কি বলছিস বলতো, ভালোবাসাটা ভালো?